সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম হঠাৎ করে বললেই চলে, একেবারে উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জের দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন, আপনাদের সর্বপ্রথম আসতে হবে চাপাই সদরে, সেখান থেকে হাটের দূরত্ব পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি শাহীওয়াল এবং ক্রসের যে জার্সি এবং ধরেন নেপালি গির, এই ধরনের যে বকনা বাচ্চাগুলো আছে অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে, সেই বাচ্চাগুলো একটু দেখানোর চেষ্টা করবো এবং ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সময় নিয়ে সাথে থাকবেন আর দামের ধারণা পেতে এই ভিডিওটা ফুল দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর ভাই অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসে আপনাদের জন্য ভিডিওগুলো করি এবং ছাড়ি। ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভালো আছে, সাত আটটা আছে।
কয়টা নিয়ে এসেছেন আজকে? সাত আট পিস আছে, এগুলোই না?
জি,
আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আজকে আপনার কাছে?
বাজার এখন মিডিয়াম,
মিডিয়াম লাগতেছে না? তো এগুলো পার পিসে কত টাকা কমে বা বেশিতে বিক্রি হচ্ছে?
বিভিন্ন রকম আছে।
বিভিন্ন রকম আছে না? কত টাকা কমে বিক্রি হচ্ছে বা বেশিতে বিক্রি হচ্ছে এগুলো পার পিস আগের থেকে না আগের মতোই?
সর্বনিম্ন আছে গরু এখানে, সর্বনিম্ন সাতান্ন আটান্ন, পঁয়ষট্টি থেকে পঁচাত্তর আশি।
হ্যাঁ, পঁচাত্তর থেকে আশি সব ধরনের গরুই আছে আর কি বাজেট অনুযায়ী। এই যে দেখেন দর্শক, এই পাশ থেকে একটু দামের ধারণা নিব, যেহেতু অনলাইনে বেচা কেনা একবারে বেচা দাম বলে দিবেন। ওই সাইডে সর্বপ্রথম যেটা দেখতেছি ওইটা কেমন চাচ্ছেন?
ওটা চা আছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া দাম না? ওইটা বেচা দাম কত?
জি, বেচা ছাপ্পান্ন সাতান্ন কইছে।
ওইটায় ছাপ্পান্ন সাতান্ন বলে।
হুম,
কেমন টার্গেট, কত হলে ছাড়তে চাচ্ছেন ওটা?
আর এক দু হাজার হলে বেচে দেবো,
আর এক থেকে দুই হাজার হলে বেচে দিবেন। এই যে দেখেন দর্শক, সাতান্ন আটান্ন দাম দেয়, মানে ষাটের একটু এক হাজার কম বা ষাট হাজার হলে দিয়ে দিবে আর কি। এই লালটা কেমন চাচ্ছেন?
ওই একই দাম হবে।
একই দাম না এগুলো গড়ে আর কি একই দাম। এই যে এই তিনটা একই দাম।
এই তিনটা একই দাম।
এই যে এইটা আপনার দেখেন কোয়ালিটি দেখেন, একেবারে জাতের গরু কিন্তু, শাহীওয়াল না?
এলা জাত গরু ভাই, এই যে সাইওয়াল, এই
শাহীওয়াল বিট। এই যে তলা বাটের গেটআপটা দেখেন তাহলে বুঝতে পারবেন এগুলো কিন্তু জাতের গরু, একেবারে লম্বা বডির গরু।
এই যে দেখেন গরু, সে বডি গরু ভাই।
এই যে জাতের গরু কিন্তু এগুলো মাশাআল্লাহ। আপনাদেরকে দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এটা কেমন চাচ্ছেন?
কোনটা?
এটা এটা হ্যাঁ ছিয়াত্তর চাওয়া দাম।
এটা ছিয়াত্তর চা আছে,
বেচা দাম কত এটা?
বেচা পঁয়ষট্টি হলে বেচা।
পঁয়ষট্টি হলে বেচা যায়। এই যে পঁয়ষট্টি হলে বেচা যায় মাশাআল্লাহ। এই যে সিরিয়ালে কিন্তু আস্তে আস্তে একটু বড় ছোট, এই দুটা মাশাআল্লাহ, এই দুইটা একেবারে একই একই মনে হচ্ছে। এই যে একই না, এই দুইটা একেবারে একরকম লাগতেছে। এটা কেমন চাচ্ছেন?
বললে আজ ছিয়াশি পঁচাশি করে চার,
ছিয়াশি পঁচাশি এরকম চাওয়া। বেচা দাম কত এগুলো গড়ে যদি কেউ নিতে চায়?
পঁচাত্তর বাহাত্তর।
পঁচাত্তর বাহাত্তর। এই যে মাশাল্লাহ তলা মাটির গেটআপটা দেখেন, বাহাত্তরের গড় এগুলো। এই যে এক পিস, দুই পিস, এই যে তিন পিস। যদি কেউ নিতে চায় দেখে শুনে নিতে পারবে এই মালগুলো কিন্তু একেবারে হান্ড্রেড বিটের শাহীওয়াল বকনা বাচ্চা। আপনারা এসে দেখে শুনে তারপরে নিতে পারবেন। এই যে দেখাই, আজকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে হাটে। সকাল থেকে কিন্তু রোদ ছিল, তারপরে কিন্তু গুড়ি গুড়ি ভাবে বৃষ্টি হয়েছে হাটে। দেখেন এই যে মালগুলো দেখেন, একবারে নজর কাড়া কিন্তু, সব একেবারে কোয়ালিটি সম্পূর্ণ মাল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত পিস নিয়ে এসেছিলেন আজকে?
এগারো পিট এসছি দাদা,
বিক্রি হলো কয়টায় পর্যন্ত?
এখানে বিক্রি করিনি দাদা,
এই মাত্র মানে পার্টি নামা শুরু হয়েছে না, যেহেতু বৃষ্টি হলো হাটে।
পাটি নামা শুরু হয়েছে দাদা, বৃষ্টি হলো তারপর পানি নামতে লাগে।
মাশাল্লাহ আজকে তো সব একেবারে চোখ ধাঁধানো, মাশাল্লাহ একেবারে যাতে মানে সেরা, সুন্দর সুন্দর কালেকশন করেছেন মাশাল্লাহ।
জি জিনিস সুন্দর সুন্দর গরু
এই শাহীওয়াল বিটের এগুলো কত করে রাখছেন বড়?
এলে ছাপান্ন সান্দানা করে হলে বেঁচে দেবো দাদা।
ছাপ্পান্ন সাতান্ন হলে বেচে দিবেন এগুলো। এই যে দেখেন একটু দেখায়, ছাপ্পান্ন সাতান্ন হলে গড় এগুলো কিন্তু বিক্রি হয়ে যাবে। শাহীওয়াল বিটের বকনা বাচ্চা। এগুলো বয়স কত মাস করে আছে?
এলে বয়স তেরো মাস চোদ্দ মাস করে হলো বয়স।
তেরো থেকে চোদ্দ মাস করে বয়স আছে আর কি। দেখেন দর্শক, সাইডে প্রচুর কাস্টমার আছে, ওইভাবে দাম হচ্ছে। এই যে আরো কিন্তু এগুলো আজকে কিন্তু ফ্রিজিয়ান বাচ্চা এখানে, এই যে ক্রসের, মাশাল্লাহ প্রচুর। এগুলোরও একটু ধারণা দিব, সময় নিয়ে সাথে থাকেন, এগুলোরও একটু ধারণা দিব আপনার। এগুলো হাড্ডি সার। এই যে কাস্টমার কিন্তু প্রচুর আছে,
গরুটা ভালো
কাস্টমার আছে এখানে মাশাল্লাহ। একটু অপেক্ষা করবেন, দেখানোর চেষ্টা করব। এই যে মাশাল্লাহ, ভাই কিনতে আসছেন নাকি?
হ্যাঁ,
কয়টা নিবেন বলে ধারণা করেছেন আজকে?
আট নয়টা নিব।
আট নয়টা নিবেন খামারের জন্য না? আজকে বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার মোটামুটি একবারে খারাপ না, মোটামুটি বাজার মাঝামাঝি বাজার।
মোটামুটি মাঝামাঝি আছে আর কি। একটাও পছন্দ করছেন এদের এদের মধ্যে?
হ্যাঁ, পছন্দ করতেছি। হ্যাঁ,
পছন্দ হচ্ছে। দাম দিয়েছেন একটারও?
না দাম দেয়, চয়েস করতেছি।
এখনো দাম দেননি, চয়েস করতেছেন এই মাত্র।
হ্যাঁ,
এই যে দর্শক প্রচুর পরিমাণে এসেছে, আপনারা এসে এইভাবে দেখে শুনে তারপরে কিন্তু দাম দিতে পারবেন মাশাল্লাহ। দেখেন চাহিদা কত পরিমাণে এই বকনা বাচ্চাগুলোর, আপনারা হাটে আসলেই বুঝতে পারবেন। দেখেন কাস্টমারের ভিড় কত জমে গেছে, আপনারা এসে দেখে শুনে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে একটি বকনা বাচ্চা, এই যে ছোটখাটো গড়ন হলো, মাশাল্লাহ ভালো আছে। চাচা কেমন আছেন? কত চাচ্ছেন এটার দাম?
আটষট্টি।
আটষট্টি হাজার চাচ্ছেন। দর্শক এই যে আটষট্টি হাজার টাকা চা হয়েছে আর আটষট্টি চাওয়া দাম। শাহিওয়াল বিটের একটি বকনা। এই যে নাভিটা দেখেন তাহলে বুঝতে পারবেন। কাকা পাটিরা কেমন দাম দিচ্ছে এটার?
যার যেটা মনে লাগছে পঞ্চাশ পঁচপান্ন এরকম।
পঞ্চাশ পঞ্চান্ন এরকম দাম দিচ্ছে। তো কেমন কি টার্গেট করলেন, কত হলে ছাড়তে চাচ্ছেন আজকে?
ওটা বলে কি হবে এখন,
মানে বাজার অনুযায়ী বিক্রি করতে হবে আর কি। কাস্টমার কেমন দেখলেন?
দেখতেই পাচ্ছেন ভালোই।
কাস্টমার ভালোই লাগতেছে না? বাজারের কি অবস্থা মনে হচ্ছে?
বাজারের অবস্থা ভালো না,
ভালো না? না এগুলো এটা আপনার ব্যবসার নাকি বাড়ির? বাড়ির। তো এগুলো পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে বলে মনে হচ্ছে আপনার?
আগের থেকে দশ হাজার কম। দশ হাজার আট হাজার করেই নাই।
দশ হাজার আট হাজার টাকা পার পিসে কম। এই যে দেখেন দর্শক, পার পিসে আপনার দেখা যাচ্ছে আট থেকে দশ হাজার টাকার মতো কম। তাহলে যারা ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা উপযোগী সময়, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। আর হাটে কিন্তু প্রচুর পরিমাণে কাদা, পা স্লিপ করতেছে, অনেকভাবে পা স্লিপ করতেছে। ছাপ্পান্ন, বাহান্ন, সাতান্ন, এই যে মাল
বাইরে নিয়ে যান, বাইরে নিয়ে যান, ভালো করে দেখেন।
দেখেন আমদানি মাশাআল্লাহ, দুই ধার দিয়ে এতটা পরিমাণে। এই যে ভাই কিন্তু সব ভালো মাল। ভাই কটা নিয়ে এসে দিলেন?
একবারে এক না ভাই, আরো আছে ওইদিকে তো, এটা আছে।
একটাই? আরো আছে। এটা কেমন চাচ্ছেন দাম?
এটা দাম ষাট চাচ্ছি, ষাট।
ষাট চাচ্ছেন। পার্টিরা কেমন দাম দিচ্ছে ভাই?
ও পঞ্চাশ বলছি,
পঞ্চাশ বলতেছে না? কেমন আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
এ পাঁচপান্ন ছাপান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন হলে ছেড়ে দিবেন। মাশাআল্লাহ। যাতে কি ভাই?
জিনিসটা কি হবে? এটা হলো দশ লাখ খরচ, খরচ দশ লাখ।
দশলা। এই যে দেখেন ক্রসের, এই যে মাশাআল্লাহ, আপনারা এই ধরনের গরু কিন্তু প্রচুর পাবেন, এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ। দর্শক হাটের পরিবেশ দেখেন মাশাআল্লাহ, প্রচুর আমদানি হয় কিন্তু।
নেটে ছাড়বে।
এই যে দেখেন আমদানি দেখেন।